নেককার আমায় বানাও ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান গুনাহপূর্ণ বৈঠক, এতে আপনাদেরকে আরও একবার জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও মোবারকবাদ। যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন দেশে কিংবা প্রবাসে, দূরে কিংবা কাছে, যারা যেখানেই আছেন, অনুষ্ঠান দেখার পূর্বে ভালো ভালো নিয়ত করে নেওয়া চাই। আলহামদুলিল্লাহ, আমাদের এই অনুষ্ঠান বড় সুন্দর অনুষ্ঠান গুনাহপূর্ণ বৈঠক। আমরা এই অনুষ্ঠানের মধ্যে ওই বিষয়গুলো জানতে পারি যে বিষয়গুলো আমাদের আমলকে নষ্ট করে দেয়, যে বিষয়গুলো আমাদের আখিরাতকে বরবাদ করে দেয়, যে বিষয়গুলো আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ সৃষ্টি করে, এগুলা আমরা জানতে পারি। আর এটা এমন সুন্দর এক অনুষ্ঠান যেখানের মধ্যে আমরা অসংখ্য ইলমি দিনও শিখার সৌভাগ্য অর্জন করতে পারি। নিজেকে সংশোধন করার একটা মাধ্যম হচ্ছে এই অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা, এর উপর আমল করা। আসুন, আমরা তো এই অনুষ্ঠানের মধ্যে এক একটা বিষয় নিয়ে আলোচনা শ্রবণ করে থাকি। আজকেও একটি বিষয় নেওয়া হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্দর বিষয় নেওয়া হয়েছে। এর পূর্বে আসুন আমি আপনাদেরকে দুরুদে পাকের ফজিলত সম্পর্কে আরজ করে দিচ্ছি। আল্লাহ পাকের প্রিয় নবী মাহবুব আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার রাত এবং জুমার দিনে, অর্থাৎ বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুরু করে শুক্রবার সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো। যে ব্যক্তি এরূপ করবে, কিয়ামতের দিন আমি তার শাফাআতকারী ও সাক্ষী হব। আল্লাহু আকবার। ইসলাম ভাইরা, আমরাও যদি চাই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমাদের নসিব হয়ে যাক, তো আমাদের উচিত আমরা যেন বিশেষ করে জুমার দিনে যখন সূর্য উদয় হয় তখন থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া আগ মুহূর্ত পর্যন্ত আমরা বেশি করে দুরূদ শরীফ পাঠ করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক চাইতো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে জুমার দিনে, বিশেষ করে জুমার দিনে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আসুন আমরা একবার দুরূদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি হাফিজ টাইম ভাইরা, আজকে একটি বিষয় নেওয়া হয়েছে, তা হচ্ছে মীমাংসা করার ফজিলত। জি, প্রোগ্রামের নাম তো গুনাহপূর্ণ বৈঠক, গুনাহ নিয়ে আলোচনা হবে। তো মীমাংসা করার ফজিলত কেন আসলো? জি, আমাদের বৈঠকগুলো ঝগড়ামুক্ত নয়, আমাদের বৈঠকগুলো গুনাহমুক্ত নয়, গুনাহ হয়ে যায়। আর গুনাহ শুধুমাত্র মিথ্যা কথা বলা গুনাহ তা না, শুধুমাত্র কুদৃষ্টি দেওয়া গুনাহ তা না, শুধুমাত্র নামাজ না পড়া এটা গুনাহ নয়, শুধুমাত্র গালিগালাজ করা শুধু এটা গুনাহ নয়। গুনাহ তো অসংখ্য রয়েছে, এগুলো তো গুনাহ গুনাহ আরও অসংখ্য গুনাহ। এর মধ্যে একটা অনেক বড় মন্দ গুনাহ হচ্ছে মানুষের মধ্যে মীমাংসা না করিয়ে ঝগড়া লাগাই দেওয়া। কোনো দুই ভাই সমস্যা হয়েছে কোনো বৈঠকের মধ্যে, ঘরের মধ্যে হোক, বাজারের মধ্যে হোক, রাস্তার মধ্যে হোক, দোকানের মধ্যে হোক, অলির মধ্যে হোক, গলিতের মধ্যে হোক, কয়েকজন মিলে সমস্যা সৃষ্টি হয়েছে কোনো কারণে, তো আমি সমস্যাটা সমাধান না করে আরও বাড়িয়ে দেওয়া, তো সমস্যা আমি কি আরও বাড়িয়ে দেওয়া, এটা আমার জন্য অনেক বড় খারাপই। তো এটা আজ আমাদের সমাজের মধ্যে পরিলক্ষিত হচ্ছে এরকম। কখনো রাস্তার মধ্যে দুই চার ভাই লেগে গিয়েছে, আমি দেখে তামাশা করতেছি, আমি চাইলেই সমাধান করতে পারি, সমস্যা হয়েছে সমাধান আমি করতে পারি। আমি আমার ঘরের মধ্যে দেখেছি সমস্যা হচ্ছে, আমি চাইলে সমাধান করতে পারি, চুপ থাকি। আমার ঘরের দুই ভাড়াটিয়া সমস্যা হয়ে গিয়েছে কোনো কারণে, কোনো বিষয় নিয়ে হয়ে গিয়েছে, আমি চাইলে সমাধান করাইতে পারি, আমি খামুশ চুপ রয়েছি। আমার দোকানের পাশের দোকানদার, এক দোকানদার অপর দোকানদারের সাথে সমস্যা হয়ে গিয়েছে, আমি চাইলে সমাধান করতে পারি, আমি চুপ রয়েছি। এভাবে স্কুলের মধ্যে ছাত্র ছাত্র লেগে গিয়েছে, একজন অপর জনের সাথে কথা কাটাকাটি হয়ে গিয়েছে, বিভিন্ন কারণে সমস্যা হয়ে গিয়েছে, আমি চাইলে সমাধান করতে পারি। চাকরির মধ্যে এক কর্মচারী অপর কর্মচারীর সাথে কোনো বিষয়ে সমস্যা হয়েছে, আমি চাইলে সমাধান করতে পারি, আমি চাইলে ওই আগুনের মধ্যে পানি ঢালতে পারি, অথচ আমি পানি না ঢেলে আগুন জ্বালিয়ে দিই আরো, তো সমস্যাকে বাড়িয়ে দিই আরো, উস্কিয়ে দিই, উস্কানিমূলক কথা বলে দিই, ঝগড়া লাগে বৃদ্ধি হওয়া মতন কথা বলে দিই, ফুসকিয়ে দিই, একে এভাবে লেগে যাচ্ছে। আমার অফিসের মধ্যে সমস্যা সৃষ্টি হয়েছে, আমি চাইলে সমাধান করতে পারি। ইসলামী ইসলামী ভাই দিনের কাজ করতে গিয়ে সমস্যা হতে পারে, মানুষ ভুলের মধ্যে আছে, ভুল হবেই মানুষের মধ্যে, আমরা মানুষ, ফেরেশতা নয়, ফেরেশতা ভুল করে না, আমরা তো ফেরেশতা নয়, ইনসান মানুষ, ভুল হবে, চলতে ফিরতে উঠতে বসতে, বৈঠকের মধ্যে, ঘরের মধ্যে, বাহিরের মধ্যে, প্রায় জায়গার মধ্যে আমাদের দ্বারা ভুল হয়ে যাবে, ভুল তো হয়ে যাবে, সমাধান তো করতে হবে না। এরকম ইসলামী বা ইসলামী ভাই দিনের কাজ করতে গিয়েছে, কথা কাটাকাটি হয়ে গিয়েছে, কোনো কারণে সমস্যা হয়ে গিয়েছে, তৃতীয় জন এসে সমস্যাটাকে সমাধান না করে বাড়িয়ে দেয়, এরকম অসংখ্য বৈঠক আছে, এরকম অসংখ্য জায়গার মধ্যে আছে এরকম। ইসলামী ভাইরা, সমস্যা হলে সমাধান করা চাই, এটার অসংখ্য ফজিলত রয়েছে। আজ একটা দল এমন আছে যারা সমস্যা হয়ে গেলে দেখতে তাদের কাছে ভালো লাগে, আ তামাশা দেখে। রাস্তার মধ্যে কয়েকজন মিলে সমস্যা করে ফেলো, ঝগড়া হয়ে গেল, কোনো কারণে কিছু একটা হয়ে যাচ্ছে, হয়ে গিয়েছে, এখন তামাশা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, আরো লেগে যা, আরো লেগে যা, আরো লেগে যা, ড্রাইভার ড্রাইভার সমস্যা হয়ে গিয়েছে, আমি পথ চলা মানে আমি যাচ্ছি রাস্তা দিয়ে দেখছি আমি, তো আমি চাইলে তো ভাই কেন হচ্ছে ছেড়ে দাও না। এভাবে বাজারের মধ্যে বলেন, খেলার মাঠের মধ্যে বন্ধু বন্ধু লেগে গিয়েছে, আমি তাকাই আছি, আমি চাইলে সমাধান করতে পারি, আমার ক্ষমতা যদি থাকে আমার উচিত সমাধান করা। আমার বন্ধু মহলের মধ্যে কোনো বিষয়ে সমস্যা হয়ে গেছে, আমি চাইলে সমাধান করতে পারি, যদি আমার পক্ষে সম্ভব হয়। আমি জানি আমি চাইলে এদের মধ্যে সমস্যাটা সমাধান করে দিতে পারি, কিন্তু আমি তামাশা দেখি। তিন ক্যাটাগরির লোক আছে, একটা হচ্ছে কি সমস্যা কারো হয়ে গেলে তামাশা দেখবে, দেখে দেখ তামাশা দেখে। আরেক প্রকার দল আছে যারা সমস্যা হয়ে গেলে এটাকে আরো বাড়িয়ে দেয়, এদের মধ্যে আরো একজনের পক্ষ নিয়ে আরেকজনকে তার মধ্যে আরো হিংসা বিদ্বেষ সৃষ্টি করে দেয়, যার ঝগড়াটা আরো বেশি করে লেগে যায়। আরেক দল আছে যে সমস্যা হলে সমাধান করানোর চেষ্টা করে, এই অনেক ভালো মানুষ, এই বড়ই ভালো কাজ করতেছে, সমস্যা হয়ে গেছে সমাধান করতে গিয়েছে, চেষ্টা করতে যেন মিলে যাক, মীমাংসা হয়ে যাক। আর বাকি দুই দল যে সমস্যা তাকায় তাকায় দেখতেছে, রং তামাশা দেখতেছে, ঘরের মধ্যে বলেন, বাহিরের মধ্যে বলেন, প্রতিবেশীর মধ্যে বলেন, সমস্যা হয়ে গেছে সমাধান না করে দেখতেছে, এ লোকটা ভালো না, এর উচিত আমার সামর্থ্য থাকলে যাওয়া উচিত। আর একটা তো এই তো বড়ই খারাপ যে সমস্যাকে আরো বাড়িয়ে দেয়, আগুন লেগেছে পানি না দিয়ে সে আরো আগুনকে জ্বালিয়ে দেয়। তো ইসলাম ভাইরা এরকম সমস্যা তো হয়, তো মীমাংসা করার ফজিলত কি আছে যাতে আমরাও এগিয়ে যাই। আমার ভাইয়ের সমস্যার মধ্যে, আমার বোনের সমস্যার মধ্যে, আমার প্রতিবেশী সমস্যার মধ্যে, আমার বন্ধু মহলের মধ্যে, বৈঠকগুলোর মধ্যে সমস্যা যদি হয়ে যায়, আমি যেন মীমাংসা করতে যাই। আসুন আমরা যখন জানবো মীমাংসা করার ফজিলত কি আছে, তখন আমাদের দিলের মধ্যে এটার প্রতি একটা উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পাবে, তখন আমরা যাব এত ফজিলত সমস্যা সমাধান করার, আমি যাব, ট্রাই করব, চেষ্টা করব। আসুন আমি আপনাদেরকে সমস্যা মীমাংসার ফজিলত সম্পর্কে কিছু আরজ করে দিচ্ছি, যাতে আমাদের দিলের মধ্যেও মীমাংসা করানোর জজবা, উৎসাহ, উদ্দীপনা এগুলা বৃদ্ধি পায়। মীমাংসা করানো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, এবং আল্লাহ পাক কোরআনে কারীমে মীমাংসা করানোর আদেশও ইরশাদ করেছেন। যেমন ছাব্বিশতম পারার সূরা হুজরাতের নয় নং আয়াতে খোদায়ে রহমান ইরশাদ করেন, যা কানজুল ইমানের মধ্যে এভাবে অনুবাদ হয়েছে, আর যদি মুসলমানদের দুইটি দল পরস্পর লড়াই করে তবে তাদের মধ্যে মীমাংসা করাও। এই আয়াতে করিমার শানে নুজুল, অর্থাৎ এই আয়াতটি কেন নাজিল হয়েছিল, কোন প্রসঙ্গে নাজিল হয়েছিল, তো শানে নুজুল বর্ণনা করতে গিয়ে সদরুল আফাসিল হজরতে আল্লামা মাওলানা সৈয়দ মুহাম্মদ নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি খাজাইনুল ইরফানে বলেন, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বরকতময় গাদাকে বাহন হিসেবে ব্যবহার করে তাশরিফ নিয়ে যাচ্ছিলেন। হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার সাহাবীদের আলাইহিমুর রিদওয়ান মজলিসের পাশ দিয়ে অতিক্রম করার সময় সেখানে কিছুক্ষণ যাত্রা বিরতি করলেন। সেখানে বরকতময় গাদাটি প্রস্রাব করলে ইবনে উবাই মুনাফিক নাক বন্ধ করে নিল। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় গাদার প্রস্রাব তোর মুশুকের চেয়েও বেশি সুগন্ধিময়। হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর তাশরিফ নিয়ে চলে গেলেন। সেই দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে লাগলো এবং উভয় গোত্র পরস্পর লড়াই শুরু করলো এবং এক পর্যায়ে হাতাহাতি পর্যন্ত হয়ে গেল। তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ফিরে আসেন এবং উভয়ের মাঝে মীমাংসা করিয়ে দিলেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এ আয়াত অবতীর্ণ হয়। ইসলামের আপনারা দেখলেন তো, মীমাংসা করানো এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। ওই দুই ব্যক্তি, একজন সাহাবী ছিল আর একজন মুনাফিক ছিল। রসুল পাকের গাদা যখন প্রস্রাব করে দিল তো সে নাক বন্ধ করে দিল, আর এটা ওই আশিকে রসুল সাহাবী রসুল বরদাস্ত করতে পারেন নাই। তো মীমাংসা করিয়ে দেওয়া, এটা আমরা বুঝতে পারলাম এই ঘটনা থেকে, মীমাংসা করিয়ে দেওয়া এটা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তো মীমাংসা করার ব্যাপারে আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে ইরশাদ করেছেন, যেমন পারা পাঁচ সূরা নিসা আয়াত একশো আঠাইশ এর মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, যা কানজুল ইমানের মধ্যে এভাবে অনুবাদ হয়েছে, আর আপোষ নিষ্পত্তি উত্তম এবং অন্তরসমূহ লোভ লালসায় ফাঁদে আটক রয়েছে। অপর এক স্থানে মীমাংসার উৎসাহ প্রদান করে আমাদের প্রিয় আল্লাহ আজ্জা ওয়াজাল ইরশাদ করেন, যা পারা ছাব্বিশ সূরা হুজরাত আয়াত দশ এর মধ্যে রয়েছে, মুসলমান মুসলমান পরস্পর ভাই ভাই, সুতরাং আপন দুই ভাইয়ের মধ্যে মীমাংসা করিয়ে দাও এবং আল্লাহকে ভয় করো যাতে তোমাদের উপর দয়া করা হয়। প্রিয় ইসলাম ভাইরা, আপনারা শুনলেন তো, আমাদের আল্লাহ আজ্জা ওয়া জাল আদেশ দিয়েছে যাতে আমরা মুসলমান মুসলমানের সাথে যদি বিদ্বেষ হয়ে যায়, ঝগড়া হয়ে যায়, ফাটল সৃষ্টি হয়ে যায় কোনো কারণে, তাহলে আমরা যেন মীমাংসা করিয়ে দিই। আমরা ভাই ভাই। আজ আমাদের সমাজের মধ্যে দেখা যায় এক ভাই অপর ভাইয়ের সাথে লেগে গিয়েছে কোনো বৈঠকের মধ্যে, চায়ের দোকানের মধ্যে, হোটেলগুলোর মধ্যে, খেলার মাঠের মধ্যে, ঘরের মধ্যে, বাইরের মধ্যে, বারান্দার মধ্যে, না জানি কোন কোন জায়গার মধ্যে তো লেগে যাচ্ছে। আজকে আমরা অহরহ দেখতেছি এগুলা, আজ চারিদিকে এই সমস্যাগুলো হচ্ছে, আমরা দেখতেছি। আমাদের মধ্যে মীমাংসা করানোর যেটা উৎসাহ, জজবা, এটা আমাদের মধ্যে নাই। আজকে আমরা করাচ্ছি না, আরো লাগিয়ে দিচ্ছি। অথচ আল্লাহ পাকই বলেছেন যেন আমরা মীমাংসা করিয়ে দিই। আমার সামর্থ্য আছে, কোনো স্বামী স্ত্রী লেগে গিয়েছে, আমি তৃতীয় ব্যক্তি, আমার উচিত গিয়ে এদের মধ্যে কি করে দেওয়া। ভাইয়ে ভাই লেগে গিয়েছে, আমি তৃতীয় ব্যক্তি, আমার উচিত যাওয়া, বুঝানো, ভাই এমনটি নয় এমনটি করে নাও, এটা আমাদের বরকত রয়েছে। আমার বন্ধু মহলের মধ্যে লেগে গিয়েছে, সমস্যা হয়ে গিয়েছে, আমি গিয়ে বোঝানো, ভাই এরকম এরকম করো, মিশে যাও, মিলে যাও, ফজিলত বলা, মীমাংসা না করলে ক্ষতি কি আছে এগুলো বলা, ইনশাআল্লাহ এর মাধ্যমে আমি অসংখ্য ফজিলত হাসিল করতে পারবো। আসুন, যারা মীমাংসা করিয়ে দেয় এদের কতই না প্রশংসা করা হয়েছে। হাদিসে মুবারাকায় মীমাংসার করানোর অসংখ্য ফজিলত বর্ণিত হয়েছে। হযরতে সাইয়েদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মানুষের মাঝে মীমাংসা করিয়ে দেবে, আল্লাহ পাক তার কর্মকাণ্ড বিশুদ্ধ করে দিবেন এবং তাকে প্রতিটি বাক্য বলাতে একটি গোলাম আজাদ করার সওয়াব দান করা হবে। আর যখন সে ফিরে আসবে তখন নিজের পূর্ববর্তী গুনাহ থেকে ক্ষমা প্রাপ্ত হয়ে ফিরবে। আল্লাহু আকবার। ইসলাম ভাইরা, যারা মীমাংসা করিয়ে দিবে আল্লাহ পাক তার সকল কাজগুলোকে ভালো করে দিবে, তার প্রতিটি কথার মধ্যে নেকি দেওয়া হবে। আর যখন মীমাংসা করিয়ে ফিরে আসবে তার গুনাহ আল্লাহ মাফ করে দিবে। কত ফজিলত, কত ফজিলত। আমি করি মীমাংসা, নাকি আমি উস্কিয়ে দিই? আমি করি নাকি আমি লাগিয়ে দিই? আজ দেখা যায় এভাবে এক বন্ধু আরেক বন্ধু লেগে গেছে, তৃতীয় বন্ধু এসে যে তাকে বেশি মহব্বত করে এর পক্ষ নিয়েছে, নিয়ে আরেক পক্ষের সাথে লাগিয়ে দিয়েছে। এখন তো এমন হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে, এটাকে সমাধান করার পরিবর্তে এটাকে আরো বড় করে দেয়। লেগে গেছে একেবারে দল বলনি, ছোট থেকে পুরো বড় হয়ে যায়। প্রথম ঝগড়া তো লেগেছে দুই একজনে, এটা বাড়তে বাড়তে পুরো মীমাংসা না হওয়ার কারণে অনেক বড় হয়ে যায়। অনেক সময় তো মীমাংসা না করার কারণে খুনও হয়ে যায় মীমাংসা না করানোর কারণে, সম্পর্ক নষ্ট হয়ে যায় মীমাংসা না করিয়ে দেওয়ার কারণে, মারামারি হয়ে যায় মীমাংসা না করানোর কারণে। অসংখ্য ক্ষতি এগুলো আমাদের সমাজের মধ্যে পরিলক্ষিত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। মীমাংসা না করার কারণে ভাইয়ে ভাইয়ে সম্পর্ক শেষ, মীমাংসা না করার কারণে বন্ধু বন্ধু সম্পর্ক শেষ, মীমাংসা না করানোর কারণে আল্লাহর পানা বাবা মার সম্পর্ক অনেক সময় নষ্ট হয়ে যায়, না জানি কি কি হয়ে যাচ্ছে মীমাংসা না করানোর কারণে। কাজে প্রিয় ইসলাম ভাইরা, আমাদের উচিত আমরা যেন এই কাজটা করি, মীমাংসা করাই। কয়েকটা কথা বলি না ভাই, আমি যতগুলো কথা ব্যবহার করব মীমাংসা করানোর জন্য ততগুলো সওয়াব আমি পাচ্ছি। দুইজনের সাথে মীমাংসা করাতে যদি আমি একশোটি কথা বলি, যতগুলা বাক্য বলবো অতগুলা সওয়াব পাবো। আল্লাহ আমাদেরকে মীমাংসা করানোর তৌফিক দান করুক। অপর এক হাদিসে পাকের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদের রোজা, নামাজ ও সদকার চেয়ে উত্তম আমল সম্পর্কে বলবো না? সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই বলুন। ইরশাদ করলেন, সেই আমল হলো পরস্পর মতবিরোধীদের মাঝে মীমাংসা করিয়ে দেওয়া, কেননা মতবিরোধকারীদের মাঝে হওয়া ফ্যাসাদ কল্যাণকে দূরীভূত করে দেয়। ভাইরা দেখেন, নিঃসন্দেহে নামাজ মহান ইবাদত, নিঃসন্দেহে রোজা মহান ইবাদত, নিঃসন্দেহে সদকা এটা বড় একটি ফজিলতের কাজ, কিন্তু মীমাংসা করানো এটাও অনেক বড় ফজিলতের কাজ। আমাদের উচিত আমরা যেন মীমাংসা করিয়ে দিই। অন্য জায়গায় রয়েছে হযরতে সাইয়েদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপবিষ্ট ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসলেন। হযরত সাইয়েদুনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাতা পিতা আপনার প্রতি উৎসর্গিত, আপনি কেন মুস্কি হাসলেন? ইরশাদ করলেন, আমার দুজন উম্মত আল্লাহ পাকের দরবারে দুই জানু হয়ে বসে পড়বে। একজন আরজ করবে, হে আল্লাহ, এর কাছ থেকে আমাকে ন্যায় বিচার পাইয়ে দাও, কেননা সে আমার প্রতি অত্যাচার করেছিল। আল্লাহ পাক দাবিদারকে ইরশাদ করবেন, এখন এই বেচারা অর্থাৎ যার উপর দাবি করা হয়েছে কি আর করবে, তার কাছে তো কোনো নেকি নেই। অত্যাচারিত দাবিদার আরজ করবে, আমার গুনাহ তার দায়িত্বে দিয়ে দাও। এতটুকু ইরশাদ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে দিলেন। ইরশাদ করলেন, সেই দিন খুবই মহান দিন হবে, কেননা তখন অর্থাৎ কিয়ামতের দিন প্রত্যেকে এই বিষয়ের মুখাপেক্ষী থাকবে যে তার বোঝা যেন হালকা হয়ে যায়। আল্লাহ পাক অত্যাচারিতকে অর্থাৎ দাবিদার ইরশাদ করবেন, দেখো তোমার সামনে কি? সে আরজ করবে, হে প্রতিপালক, আমি আমার সামনে স্বর্ণের বড় শহর এবং বড় বড় প্রাসাদ দেখতে পাচ্ছি যা মুক্ত দিয়ে সজ্জিত। এ শহর ও উন্নত প্রাসাদ কি কোনো পয়গম্বর বা সিদ্দিক অথবা শহীদদের জন্য? আল্লাহ পাক ইরশাদ করবেন, এগুলো তার জন্য যে তার মূল্য পরিশোধ করবে। বান্দা আরজ করবে, এর মূল্য কেই বা পরিশোধ করতে পারবে? আল্লাহ পাক ইরশাদ করবেন, তুমি পরিশোধ করতে পারবে। সে আরজ করবে, কিভাবে? আল্লাহ পাক ইরশাদ করবেন এভাবে যে তুমি তোমার ভাইয়ের হক ক্ষমা করে দাও। বান্দা আরজ করবে, হে আল্লাহ, আমি সব হক ক্ষমা করে দিলাম। আল্লাহ পাক ইরশাদ করবেন, তোমার ভাইয়ের হাত ধরো এবং উভয়ে একত্রে জান্নাতে চলে যাও। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ পাককে ভয় করো এবং সৃষ্টির মাঝে মীমাংসা করিয়ে দাও, কেননা আল্লাহ পাকও কিয়ামতের দিন মুসলমানদের মাঝে মীমাংসা করিয়ে দিবেন। প্রিয় ইসলাম ভাইয়েরা, আপনারা শুনলেন তো আমার আল্লাহ পাকের দয়া কিরূপ? আমার আল্লাহ পাকও কিয়ামতের দিন বান্দাদের মাঝে মীমাংসা করিয়ে দিবেন। আমাদেরও উচিত আমরা যেন মীমাংসা করাই, আমরাও যেন মীমাংসা করাতে চেষ্টা করি। কতই না ফজিলতের কাজ, যে কাজটা আমার আল্লাহ পাক করবেন। আল্লাহু আকবার। প্রিয় ইসলাম ভাইরা, আসুন আমরা কিভাবে মীমাংসা করাবো, মীমাংসা করার তরিকা কি, পদ্ধতি কি, আসুন আমি আপনাদেরকে জানাবো, শোনাবো মীমাংসা করার পদ্ধতি কি, সাহাবী রসুল গণ কিভাবে মীমাংসা করাতেন। একবার ইমামে হাসান, ইমামে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমার মধ্যে কোনো বিষয়ে মনোমালিন্য হলো, তো উভয়ে কথা বলা বন্ধ করে দিলেন। হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু এসে হযরত সাইয়্যিদুনা ইমামে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন যে আপনি আপনার ভাইয়ের সাথে গিয়ে মীমাংসা করে নেন, এটা কেমন বিষয়, আপনারা মুসলমানদের ইমাম, আপনারা যদি কথা না বলেন তো মুসলমানরা পেরেশান হবে। আপনি যান, আপনি ছোট ভাই আছেন, আপনি যান, আগে গিয়ে আপনি আপনার বড় ভাইয়ের সাথে মীমাংসা করে নিন। এই কথা শোনার পর হযরত সাইয়্যিদুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, না, আমি এটা পছন্দ করি না, আমি আমার ভাইয়ের আগে জান্নাতের মধ্যে চলে যাই, কেননা আমি আমার নানা জান থেকে শুনেছি যে আগে এসে ক্ষমা চাইবে সে জান্নাতের মধ্যে আগে যাবে, তো আমি এটা পছন্দ করি না, আমি আমার ভাইয়ের আগে জান্নাতের মধ্যে চলে যাই। এই কথাটুকু হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আরজ করলেন যে হুজুর, আপনার ভাই এটা এটা বলেছেন। তখন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিঃসন্দেহে আমার ভাই সত্য বলেছে, আমি আমার ভাইয়ের কাছে আগে যাব। এবার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভাইয়ের কাছে গিয়ে মীমাংসা করে নিলেন, সমঝোতা হয়ে গেলেন, মিলে গেলেন উভয় ভাই। এটাই হচ্ছে মীমাংসা করার তরিকা, উভয় দিকে যাওয়া। এটা সাহাবী রসুল প্র্যাকটিক্যালভাবে আমাদেরকে শিখিয়েছেন। দুই বন্ধুর মধ্যে, ঘরের মধ্যে, বাহিরের মধ্যে কোনো বৈঠকের মধ্যে সমস্যা হয়ে গিয়েছে, উভয়জনকে একত্রিত করি। একত্রিত করতে যে সমস্যা হবে, মীমাংসা হচ্ছে না, তাহলে একজনের কাছে আগে যাওয়া, গিয়ে তাকে বুঝানো, তার ব্যাপারে বলা, ভাই মীমাংসা হয়ে যাও, ফজিলতগুলো বলা থাকে, ক্ষতি কি রয়েছে, মীমাংসা না করলে ক্ষতি কি রয়েছে, সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তাকে বুঝানো, তাকে বুঝিয়ে বুঝিয়ে সে রাজি হলে মারহাবা, তাকে নিয়ে এসে ওই ভাইয়ের কাছে বলেন মীমাংসা হয়ে গিয়েছে, মিশে মিলে যাও তোমরা, হাত মিলিয়ে দিন, বুকের মধ্যে নিয়ে নিন, কিছু উপহার দিয়ে দিন। এভাবে একজন ছোট হয়ে যায়, আমি ছোট হয়ে যাই, গিয়ে মিশে যাই, মিলে যাই, মীমাংসা করে নি। এ যদি রাজি না হয় ওর কাছে চলে যায়, দ্বিতীয় ব্যক্তির কাছে গিয়ে তাকে বুঝাই, ভাই আসেন আপনি এসে আপনার ভাইয়ের সাথে মিলে যান, ভাই ভাই সমস্যা হয়েছে গিয়ে বুঝিয়ে দিই, বন্ধু বন্ধু সমস্যা হয়েছে গিয়ে মীমাংসা করে দিই, স্বামী স্ত্রী সমস্যা হয়েছে গিয়ে মীমাংসা করে দিই, বুঝিয়ে দিই, মীমাংসা করিয়ে দিই। আসুন আপনাদেরকে আমি মীমাংসা করার পদ্ধতিটা আরজ করে দিচ্ছি, যাতে আমরাও এভাবে মীমাংসা করাতে পারি। কারণ আমাদের সমাজের মধ্যে লেগেই আছে ঝগড়া ফ্যাসাদ, এগুলো লেগেই আছে, সমস্যা লেগেই আছে, কোনো না কোনো কারণে লেগে যাচ্ছে, সমস্যা হয়ে যাচ্ছে। এমন কোনো বৈঠক নাই যে বৈঠকগুলোর মধ্যে সমস্যা হয় না। অনেক সময় বসছে মাত্র, বসে সমস্যা হয়েছে, এখানে আমার সম্পর্ক নষ্ট করে দিছে। না, এরকম নয়। আসুন আমরা কিভাবে আমাদের বৈঠকগুলোকে সুন্দর করব, আমরা কিভাবে মীমাংসা করব মুসলমানদের মাঝে, এই তরিকা আমরা শিখে নিই। আর এটাও আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আমরাও আজকে থেকে আমাদের সমাজের মধ্যে, ঘরের মধ্যে, বন্ধু মহলের মধ্যে, যে কোনো বৈঠকের মধ্যে সমস্যা হলে আমরা এই পদ্ধতিতে মুসলমানদের মাঝে মীমাংসা করে দেব। আসুন আমি আপনাদেরকে আরজ করে দিচ্ছি, প্লিজ ইসলামের মনে রাখবেন, মুসলমানদের মাঝে লড়াই ঝগড়া করিয়ে তাদের পরস্পরের মাঝে দূরত্ব সৃষ্টি করা এবং ঘৃণা বৃদ্ধি করা, এটা শয়তানের গুরুত্বপূর্ণ টার্গেট। অনেক সময় শয়তান মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত নেকির দাওয়াত প্রসারকারীদের মাঝে দূরত্ব সৃষ্টি করে বিদ্বেষ ও হিংসার এমন দেওয়াল দাঁড় করিয়ে দেয় যা মীমাংসার মাধ্যমে ভেঙে চুরমার করা খুবই কঠিন হয়ে যায়। মীমাংসা করানো ব্যক্তির উচিত সে যেন মীমাংসা করানোর পূর্বে আল্লাহ পাকের দরবারে সফলতার জন্য দোয়া করে। যে করাবে মীমাংসা এই জন্য আগে দোয়া করে, অতঃপর সে দুজনকে পৃথক পৃথকভাবে বসিয়ে তাদের অভিযোগগুলো শুনে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো লিখে রাখে। একজনের কথা শুনে কখনোই সিদ্ধান্ত নেবেন না। হতে পারে যার কথা সে শুনেছে সে ভুলের মধ্যে রয়েছে, এতে আরেকজনের হক নষ্ট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। উভয়ের কথা শোনার পর তাদের মীমাংসা করতে উৎসাহিত করুন এবং বুঝান যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুবারক জীবনী আমাদের জন্য অনন্য উদাহরণ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট প্রদানকারী, বরং নিজের প্রাণের শত্রুদেরকেও ক্ষমা করে দিয়েছেন। আমাদের অবস্থা এমন যে আমরা ছোট ছোট বিষয়ে আপন মুসলমান ভাইয়ের সাথে অসন্তুষ্ট হয়ে যাই। এতে পুরোপুরি ক্ষতি এবং শয়তানের আনন্দের মাধ্যম রয়েছে। পরস্পর বিবাদ ও অনৈক্য বিরক্ত হয়ে অবশেষে উভয়ের মধ্যে কেউ একজন মাদানী পরিবেশ থেকে দূরে সরে যায়। নামাজ ছেড়ে দেওয়া এবং অন্যান্য গুনাহে লিপ্ত হওয়ার পাশাপাশি বদ মাযহাবীদের সহচর্য অবলম্বন করা এবং আকীদা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কাও থাকে। সুতরাং যদি মানবিক সত্তার কারণে কারো ভুল ভ্রান্তি হয়ে যায়, তবে তাকে তা ক্ষমা করে দেওয়া উচিত। নিঃসন্দেহে কোনো অপরাধী ক্ষমার অযোগ্য নয়। যদি কোনো মানুষের মাআযাল্লাহ আল্লাহর পানা কুফরও হয়ে যায়, তবে তাও সত্যিকার তওবা করাতে ক্ষমা হয়ে যায়। উভয়কে মীমাংসার ফজিলত এবং পরস্পরের মতানৈক্যের কারণে সৃষ্ট ঝগড়া, বিবাদ, হিংসা, বিদ্বেষ, গালাগালি, অযথা রাগ এবং ক্ষোভ ইত্যাদি দিনী ও দুনিয়াবি ক্ষতিকর দিকগুলো বর্ণনা করুন। প্রকাশ্য অবয়বকে সুন্নতের আদলে সাজিয়ে নেওয়া এবং সংশোধন হওয়ার পাশাপাশি নিজের বাতিনকেও সজ্জিত করা ও এর সংশোধন করার মানসিকতা দিন। উভয়ের রাগকে প্রশমিত করার জন্য তাদের এভাবে বোঝান যে যদি তার কাছ থেকে আপনি কষ্ট পান, তবে সেও আপনার কাছ থেকে কষ্ট পেয়েছে হয়তো। আমরা এই দুনিয়ায় একে অপরকে দুঃখ কষ্ট দেওয়া এবং দূরত্ব সৃষ্টি করতে আসিনি, বরং আমরা তো পরস্পর ঐক্য ও ভালোবাসার মাধ্যমে জোড়া লাগাতে এসেছি। যেমন মাওলানা রুম রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি জোড়া লাগাতে এসেছো, জোড়া ভঙ্গ করতে আসোনি। তো প্রিয় ইসলামী ভাইরা, এভাবে যদি আমরা বুঝিয়ে দিই ইনশাআল্লাহ, তাহলে আমাদের মধ্যেও মীমাংসা সহজভাবে হবে। রাগ দমন করার ফজিলত, ক্ষমা করে দেওয়ার ফজিলত, রাগ করার ক্ষতি কি আছে, এগুলো বুঝানো, উভয় দলকে বোঝানো, উভয় ব্যক্তিকে বোঝানো। ইনশাআল্লাহ ঘরের মধ্যে সমস্যা হলে যদি আমরা এভাবে মীমাংসা করি, আল্লাহ চাইতে ইনশাআল্লাহ আমাদের প্রচেষ্টার মাধ্যমে মীমাংসা হয়ে যাবে। আমাদের চেষ্টার কারণে ইনশাআল্লাহুল করিম আমাদের মাঝে মীমাংসা হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে মীমাংসা করানোর তৌফিক দান করুক। ইসলামের আরজ করব, মানুষ আজ ইলমি দিন থেকে দূরে থাকার কারণেই এই সমস্যাগুলা সৃষ্টি হয়ে যায়, মীমাংসা করাতে জানে না এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যায়। কাজে আমাদের উচিত আমরা যেন দিনের ইলম অর্জন করি, জ্ঞান চর্চা করি, জ্ঞান অর্জন করি। ইনশাআল্লাহুল করিম ইলমে দিন আমাদের মাঝে আসলে আল্লাহ চাইতো অসংখ্য গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো। ইলমে দিন শিখার একটি অনন্য মাধ্যম হচ্ছে দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশ। এই মাদানী পরিবেশের মধ্যে আসলে ইনশাআল্লাহ আমরা অসংখ্য দিনের জ্ঞান শিখতে পারবো। মাদানী কাফেলার মধ্যে সফর করলে ইনশাআল্লাহ আমাদের মাঝে বিনয় আসবে, নম্রতা আসবে, ইনশাআল্লাহ আমাদের মাঝেও ক্ষমা করার উৎসাহ এগুলা চলে আসবে এবং আল্লাহ চাইতে ইনশাআল্লাহ আমাদের সমাজ থেকে এই ঝগড়া, ফ্যাসাদ, রাগ, বদগুমানি যা যা গুনাহ আছে এগুলা দূরীভূত হয়ে যাবে। তো মাদানী চ্যানেল দর্শক, নিয়ত করে আজকে থেকে আমরা যদি আমাদের সমাজের মধ্যে, আমাদের বন্ধু মহলের মধ্যে, আমাদের বৈঠকগুলোর মধ্যে, আমাদের ঘরের মধ্যে, দোকানের মধ্যে, ব্যবসার মধ্যে, চাকরির মধ্যে, যে কোনো জায়গায় যদি সমস্যা হয়ে যায় সমাধান করার চেষ্টা করব, মীমাংসা করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু এটাকে লাগিয়ে দেব না। এর কথা একে বলে, এর কথা একে বলে এটাকে আরো বড় করব না, বরং সমাধান করব। আল্লাহ পাক আমাদেরকে মীমাংসা করার তৌফিক দান করুক, সমস্যা সমাধান করানোর তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম বেরা আজকে এতটুকু পর্যন্ত, দেখা হবে অন্য দিন অন্য আরেক অনুষ্ঠানের মধ্যে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন, ভিডিওটিও শেয়ার করে প্রচুর নেকি হাসিল করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
নেকার আমায় বানাও ইয়া ইলাহি।